সবুজ পাহাড় আর স্বচ্ছ নীল জলরাশির মায়ায় ঘেরা থাইল্যান্ডের ফুকেট। কিন্তু ফিফি আইল্যান্ডে যাওয়ার জন্য কোন প্যাকেজটা সেরা, আর জেমস বন্ড আইল্যান্ডে কোন পথে গেলে আপনার সময় বাঁচবে এবং সবচাইতে বেশি সৌন্দর্য উপভোগ করতে পারবেন, এই সব কিছুর উত্তর আর আমাদের রোমাঞ্চকর অভিজ্ঞতার গল্প নিয়ে সাজানো হয়েছে আজকের ভ্লগ। চলুন শুরু করা যাক। আমাদের যাত্রা শুরু হল ইউএস বাংলা ফ্লাইটের মাধ্যমে। মেঘের ওপর দিয়ে উড়তে উড়তে দুপুরের খাবারে পাতে ছিল গরম গরম খিচুড়ি আর গরুর মাংস, যা ভ্রমণের ক্লান্তি অনেকটাই কমিয়ে দিয়েছিল। থাইল্যান্ডে ল্যান্ড করার পর আমরা খুব বেশি দেরি না করে সেদিনই ফুকেটের কানেক্টিং ফ্লাইট ধরি। রাতে যখন ফুকেট পৌঁছলাম, শহরটা তখনও ঝলমল করছে।
ফুকেটে ঘুরতে ঘুরতে পেয়ে গেলাম মুসলিম হোটেল। দেখেন অত্যন্ত সুস্বাদু সব খাবার, এবং দেখেন এগুলা মাত্র 150 বাত, যেখানে অন্য অন্য রেস্টুরেন্টে 300 350 বাত, মানে মাত্র 150 বাত। আমিন ভাই, স্পাইসি is okay. আমিন ভাই, where are from? Your father in which district your father? Narayanganj. Bangla পারেন? বাংলা পারেন? পারেন? এই যে আমিন ভাইয়ের হোটেলের বিখ্যাত খাবার আছে আমাদের পাতং বিচের কাছে এই হোটেল। মোটামুটি ভালোই হোটেলটা।
I will give you later about the Viking cave นะ
ফুকেটে আমাদের মূল গন্তব্য ছিল স্বপ্নের ফিফি আইল্যান্ড। সাধারণত ফুকেট থেকে ফিফি আইল্যান্ডে যাওয়ার জন্য শিপ বা স্পিডবোট, এই দুটো মাধ্যমই সবচেয়ে জনপ্রিয়। আগেরবার আমরা শিপে গিয়েছিলাম, যা বেশ আয়েশি হলেও সময় একটু বেশি লাগে।
বৃষ্টি মুখর দিনে আমরা চলছি ফিফি আইল্যান্ড দেখার উদ্দেশ্যে।
তাই এবার ভাবলাম রোমাঞ্চটা আরেকটু বাড়ানো যাক। এবারের গন্তব্য স্পিডবোটে। নীল ঢেউ চিড়ে দ্রুত গতিতে ছুটে চলা আর নতুন কোনো অভিজ্ঞতার খোঁজে আমরা এখন মাঝ সমুদ্রে। দেখা যাক এবারের স্পিডবোটের যাত্রা আমাদের জন্য কি চমক নিয়ে অপেক্ষা করছে।
আমাদের স্পিডবোটের প্রথম যাত্রাবিরতি হল পাহাড় ঘেরা একটি লেগুনে। চারপাশে স্বচ্ছ ফিরোজা রঙের পানি দেখে নিজেকে আটকে রাখা দায়। মনে হচ্ছিল এই মুহূর্তেই ঝাঁপিয়ে পড়ি। আমাদের ইনস্ট্রাক্টর আমাদের আশ্বস্ত করলেন যে নীল জলে দাপাদাপি করার পর্যাপ্ত সময় আমরা পাব। এখানে অনেক পর্যটকই বড় শিপ থেকে নেমে লং টেল বোট ভাড়া করে ঘুরে বেড়ান, তবে আমাদের প্যাকেজটি ছিল অল ইন ওয়ান।
মজার ব্যাপার হচ্ছে যারা লং টেল বোর্ড নিয়ে আসছে তারা এই জায়গায় আসছে, এক্সট্রা প্যাকেজ নিতে বলে, বাট আসলে দরকার নাই।
স্পিড বোটই আমাদের পৌঁছে দিচ্ছে একদম ভেতরের সেরা স্পটগুলোতে। উঁচু পাহাড়, সাদা বালু আর ক্রিস্টাল ক্লিয়ার পানির এই মিতালি দেখে আমরা সত্যিই মন্ত্রমুগ্ধ। এরপর আমরা প্রবেশ করলাম সেই বহু প্রতীক্ষিত এবং আলোচিত মায়াবেতে। এই সৈকতটির জনপ্রিয়তার মূল কারিগর হলেন হলিউড সুপারস্টার লিওনার্দো ডিক্যাপ্রিও। ২০০০ সালে মুক্তি পাওয়া তার বিখ্যাত সিনেমা the বিচের শুটিং হওয়ার পর থেকেই পুরো বিশ্বের নজর কেড়ে নেয় এই লুকোনো স্বর্গ।
এটা হচ্ছে মায়া বে। লাস্টবার শিপের প্যাকেজ আসছিলাম, শালার এখানে নিয়ে আসে নাই। তো স্পিড বোটের প্যাকেজগুলো আমি মোস্ট রেকমেন্ডেড করবো। Most recommend speed boat is the best. আমি বলবো যারা ফিফি আইল্যান্ডের প্যাকেজগুলো নেবেন, মায়া বে যেন প্যাকেজে উল্লেখ থাকে এটা খেয়াল করে নেবেন। মায়া বে না দেখলে আপনি পুরোটাই মিস।
কিন্তু অতিরিক্ত পর্যটকের চাপে এই জায়গার ভারসাম্য নষ্ট হতে শুরু করেছিল। থাইল্যান্ড সরকার প্রকৃতিকে বাঁচাতে এক অনন্য সিদ্ধান্ত নেয়। তারা কয়েক বছরের জন্য পর্যটকদের প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ করে প্রবাল আর সামুদ্রিক জীবনকে পুনরুজ্জীবিত হওয়ার সুযোগ দেয়। বর্তমানে এখানে পানিতে নামা কঠোরভাবে নিষিদ্ধ এবং নির্দিষ্ট সীমানার বাইরে যাওয়া যায় না। প্রকৃতির এই সুশৃঙ্খল রক্ষণাবেক্ষণ দেখলেই বোঝা যায় কেন এটি এখনও পৃথিবীর অন্যতম সুন্দর বিচ হয়ে টিকে আছে।
এরপর আমরা নেমে পড়লাম সাগরের স্বচ্ছ নীল তলায়। মাস্ক আর ফিন পরে স্নরকেলিং করতে করতে দেখা মিলল রং বেরঙের সামুদ্রিক মাছ আর প্রবালের, যেন এক অন্য জগৎ। সারা সকালের রোমাঞ্চ শেষে আমরা পৌঁছালাম ফিফি ডনে। এখানে আমাদের জন্য অপেক্ষা করছিল বিশাল এক বুফে লাঞ্চ। থাই কুইজিন থেকে শুরু করে আন্তর্জাতিক পদ, খাবারের স্বাদ আর বৈচিত্র্য দুই ছিল চমৎকার। সাগরের নোনা বাতাসের পর এই তৃপ্তিকর মধ্যাহ্নভোজ আমাদের নতুন করে শক্তি জুগিয়ে দিল। যাত্রার শেষ প্রহরে আমরা গেলাম খাই লং নামক এক মায়াবী দ্বীপে। ছোট কিন্তু অসম্ভব সুন্দর এই দ্বীপে কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা ফেরার পথ ধরলাম। পুরো ভ্রমণে আমাদের সাথে থাকা গাইডরা ছিল দুর্দান্ত। তারা শুধু পথপ্রদর্শকই ছিল না, নাচ গান আর হাসি ঠাট্টায় পুরো জার্নিটাকে উৎসব মুখর করে তুলেছিল। ফুকেটের এই দিনটি আমাদের স্মৃতির পাতায় আজীবন উজ্জ্বল হয়ে থাকবে।
জেমস বন্ড আইল্যান্ড ও ফাং এনগা বে। পরদিন আমাদের গন্তব্য ছিল ক্রাবি, তবে আমরা সরাসরি না গিয়ে পথেই একটি বিশেষ পয়েন্ট থেকে যাত্রা শুরু করলাম জেমস বন্ড আইল্যান্ডের উদ্দেশ্যে। এই পয়েন্টটির নাম এ ও পো পিয়ার বা সুরাকুল পিয়ার, যেখান থেকে লং টেল বোটে করে যাওয়া যায় জেমস বন্ড আইল্যান্ড বা স্থানীয় ভাষায় যেটিকে বলা হয় খাও ফিং কান। এখান থেকে শর্টকাট ওয়েতে জেমস বন্ড আইল্যান্ড দেখে ক্রাবি চলে যাওয়া যায়।
আমরা যাচ্ছি সেই জেমস বন্ড আইল্যান্ডে। শুনেছি সেখানে অনেক চোর বাটপারের উৎপাত, তাদেরকে ধরতে আমরা সবাই যাচ্ছি। দেখা যাক ধরতে পারি কিনা। দুধারে ম্যানগ্রোভ বন, মাঝখান দিয়ে নৌকা জার্নি শুরু করলো। 30 থেকে 35 মিনিট লাগতে পারে আমাদের যাইতে।
এই দ্বীপটির বিশ্বজুড়ে পরিচিতি পাওয়ার পেছনে রয়েছে 1974 সালের একটি সিনেমা, জেমস বন্ড সিরিজের The Man with the Golden Gun মুভিটির shooting এখানে হয়েছিল।
জেমস বন্ড আইল্যান্ড, আসলে এই আইল্যান্ডটার ওরকম প্রচার আমি বাংলাদেশে দেখি নাই। এত সুন্দর জায়গা ভিয়েতনামের দরকার আছে বলে আমার মনে হয় না।
সমুদ্রের মাঝখানে খাড়াভাবে দাঁড়িয়ে থাকা বিশাল সেই চুনাপাথরের পাহাড়টি দেখলেই সিনেমার সেই দৃশ্যগুলো চোখে ভাসে। সাগরের মাঝখানে প্রকৃতির এ এক আশ্চর্য নির্মাণ। সমুদ্রের নীল জলরাশি চিরে আমাদের বোট যখন এগোচ্ছিল, চোখের সামনে ফুটে উঠল এক অবিশ্বাস্য দৃশ্য। সাগরের বুক থেকে খাপছাড়াভাবে জেরিয়ে আছে বিশাল আকার সব খাড়া পাহাড়। ঠিক এমন দৃশ্য আমি এর আগে দেখেছিলাম ভিয়েতনামের নিনবিনে, কিন্তু লোনা পানির মাঝে চুনাপাথরের এই সুউচ্চ স্তম্ভগুলো যেন এক অন্যরকম আদিম সৌন্দর্যের জানান দিচ্ছে। পাহাড়গুলোর একদম গা ঘেঁষে যখন আমাদের বোট যাচ্ছিল, বারবার মনে হচ্ছিল এখানেই তো অপরাধীদের লুকিয়ে থাকার আদর্শ জায়গা। জেমস বন্ডের সেই বিখ্যাত cinema The Man with the Golden গানের ভিলেন ফ্রান্সিসকো স্কারামাঙ্গা ঠিক এই জায়গাটিকেই কেন তার গোপন আস্তানা হিসেবে বেছে নিয়েছিল, তা এখানে না এলে বোঝা সম্ভব নয়। রহস্যময় সব গুহা আর পাথুরে খাঁজগুলো দেখলে মনে হয় প্রতিটি মোড়েই বুঝি কোনো রোমাঞ্চ অপেক্ষা করছে।
সুন্দর সুন্দর শেপের গুহা দেখেন। জেমস বন্ড আইল্যান্ডে এসেছি আমরা। এখানে একটা কেভ আছে, চলেন ভিতরে কি আছে দেখি।
লাইমস্টোন কেভ দেখতে পাচ্ছেন, ব্যতিক্রম কিন্তু কেভটা।
প্রকৃতি এখানে কতটা খেয়ালি হতে পারে তার প্রমাণ সাগরের মাঝে দাঁড়িয়ে থাকা সেই বিখ্যাত কো তাপ্পু বা পেরেক আকৃতির পাহাড়টি। নিচের দিকটা সরু আর ওপরটা চওড়া, যেন কোনো এক জাদুকর একে পানির ওপর আলতো করে বসিয়ে রেখেছে। পাহাড় আর পানির এই গোলকধাঁধায় হারিয়ে যেতে যেতে মনে হচ্ছিল আমরাও যেন কোনো হলিউড থ্রিলার সিনেমার অংশ হয়ে গেছি।
ভিউটা দেখেন জাস্ট অসম্ভব সুন্দর। বন্ড আইল্যান্ড থেকে বিদায় নিচ্ছি।
ফেরার পথে আমরা ঘুরে এলাম একটি অসাধারণ গ্রাম, নাম কো পান ই। এটি একটি ভাসমান মুসলিম ফিশিং ভিলেজ। সাগরের উপর খুঁটি গেড়ে তৈরি এই গ্রামে একটি মসজিদ, স্কুল, এমনকি ফুটবল মাঠও আছে। এখানে থাকার ব্যবস্থা এবং ফ্রেশ সি ফুড লাঞ্চের দারুণ সুযোগ রয়েছে। এবারে শিডিউল টাইট থাকায় আমরা থাকতে না পারলেও মনে মনে ঠিক করে রেখেছি পরের বার এখানে অবশ্যই এক রাত কাটাব। এখানকার স্থানীয়দের জীবনযাত্রা এবং সাগরের ওপর তাদের এই সাজানো জগৎ আপনার মন জয় করতে বাধ্য। জেমস বন্ড আইল্যান্ডের এই পুরো ভ্রমণের খরচ আমাদের পড়েছিল মাত্র 750 বাত। যাত্রা শেষে আমাদের গাড়ি আমাদের নামিয়ে দিল ক্রাবির অন্যতম জনপ্রিয় এবং প্রাণবন্ত এলাকা আওনাং বিচের কাছে। পাহাড় আর সাগরের এমন মিলনস্থল ক্রাবি ছাড়া আর কোথাও দেখা মেলভার। ক্রাবির শান্ত সমুদ্র আর পাহাড়ের কোল থেকে আমরা আজকের মতো বিদায় নিচ্ছি। তবে থাইল্যান্ডের এই রোমাঞ্চ এখনও শেষ হচ্ছে না। ক্রাবির বিশেষত্ব কি আর পরবর্তী পর্বে আমরা কোন নতুন দ্বীপ এক্সপ্লোর করতে যাচ্ছি তা জানতে হলে চোখ রাখুন আমাদের পরবর্তী ভ্লগে। দেখা হচ্ছে খুব শীঘ্রই। আল্লাহ হাফেজ।